শারহুত তারিফ বলছে যে এই সংজ্ঞার ব্যাখ্যা, সংজ্ঞাতে যে পাঁচটি কথা এসেছে বা পাঁচটি শর্ত এসেছে এর ব্যাখ্যা বলছে ইস্তামালা তারিফুস সাবিক আলা উমুরিন ইয়াজিবু তাওয়াফুর ওয়া হাত্তা ইয়াকুন আল হাদিসু সাহিহান ওয়া হাযিহিল উমুর হিয়া। বলছে এই বিগত সংজ্ঞা, এই যে এর আগে বয়ান করা হয়েছে তারিফুস সাবিক, বিগত সংজ্ঞাতে কয়েকটি বিষয় উল্লেখিত হয়েছে। ইস্তামালা মানে শামিল আছে, শামিল আছে বিগত সংজ্ঞা আলা উমুর কয়েকটি বিষয়ের উপর। ইয়াজিবু তাওয়াফুরা যেইগুলি জিনিস, যেগুলি বিষয় থাকা জরুরি, যেগুলি শর্ত থাকা জরুরি আবশ্যক, হাত্তা ইয়াকুন আল হাদিসু সাহিহান, যাতে করে হাদিস সহিহ হতে পারে, সহিহ হাদিস হওয়ার জন্য। ওয়া হাযিহিল উমুর হিয়া, এই বিষয়গুলি হচ্ছে নিম্নরূপ। ক, ইত্তিসালুস সানাদ, হাদিসের সনদ বা সূত্র জানে পরস্পর মিলিত থাকে, মধ্যখানে কোনো বিচ্ছিন্নতা না থাকে। ওমা না, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আন্না কুল্লা রাবিন মিন রুওয়াতিহি কাদ আখাযা মুবাশারাতান আম্মান ফাওকাহু, প্রত্যেক বর্ণনাকারী, যে হাদিসের বর্ণনাকারী, সনদের বর্ণনাকারীগুলি রয়েছে, রুয়াত জামা রাবির বর্ণনাকারীরা রয়েছে, তাদের প্রত্যেকে যাতে করে তার ওপরের ওস্তাদ থেকে সরাসরি নিয়ে থাকে। এমন নয় যে নিজের ওস্তাদকে বাদ দিয়ে যার কাছ থেকে নেয়নি তার নাম উল্লেখ করলো, মধ্যখানে একটা সরিয়ে দিল একজনকে, না, এরকম নয়। মিন আউয়ালিস সানাদ ইলা মুনতাহু, সনদের প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো গ্যাপ যাতে করে না থাকে। একজন তাবা তাবেই যদি বলে উমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আরে তুমি তাবা তাবেই, তুমি উমর থেকে বর্ণনা করছো, তুমি উমরকে দেখেছো, উমর কাছে শুনেছো, তাবেই বলবে এই কথা, বুঝা গেছে? অথবা ছোট তাবেই, 5 বছর বয়স ছিল তখন উমর রাদিয়াল্লাহু তাআলা মারা গেছেন, আর বর্ণনা করছে উমর কালা উমর, উমর থেকে, তুমি 5 বছর বয়সে তুমি তো হাদিস পাওনি, বলছে আমার বাপের কাছ থেকে শুনেছি, তো বাপের নাম নিইনি কারণ উমর থেকে বয়ান করবো সেই জন্য, না হাদিস বিচ্ছিন্ন। আর তুমি তোমার বাবার কাছে শুনেছো, বাবার নাম উল্লেখ করো, আর বলো যে আমার বাবা উমর থেকে শুনেছে, বুঝতে পেরেছেন? এ হচ্ছে সনদ মুত্তাসিল হওয়া মানে সনদ সূত্রের বর্ণনাকারীদের যে সিলসিলা আছে সেটা এক অপরের সাথে মিলিত থাকা। বা মানে খ, আদালাতুর রুওয়াত, বর্ণনাকারীদের ধার্মিকতা, আদালত মানে সত্যবাদী হওয়া, তাদের ইমানদার হওয়া। এর চাইতে ব্যাপক অর্থ আছে, কয়েকটা শর্ত তার আছে, বর্ণনা করছি পরে। অর্থাৎ এই মানে অর্থাৎ, ইয়ানি মানে অর্থাৎ, আর আই মানে অর্থাৎ, আন্না কুল্লা রাবিন মিন রুওয়াতিহি ইত্তাসাফা বিকাউনিহি মুসলিমান বালিগান আকিলান গায়রা ফাসিকিন ওয়া গায়রা মাখরুমিল মারুয়া। তাহলে আদেল কাকে বলে? আদেলের সংজ্ঞা হচ্ছে আইয়াকুনা মুসলিমান বালিগান আকিলান সালেমান মিন আসবাবিল ফিসক ওয়া খাওয়ারিমিল মুরুয়া। পাঁচটি শর্ত আছে। যেমন সহিহ হাদিস হওয়ার জন্য পাঁচটা শর্ত, সেই রকম একজন লোকের ইমানদার ধার্মিক হওয়ার জন্য পাঁচটি শর্ত। একজন লোকের ধার্মিক হওয়ার জন্য পাঁচটি শর্ত। এখন শর্তগুলির ব্যাখ্যা করছি যে আপনি ধার্মিক না ধার্মিক নন, ফাসিক। বলছেন যে অর্থাৎ প্রত্যেক বর্ণনাকারীদের ইত্তাসাফা বেকাউনি মুসলিমান, গুণ থাকবে তার মধ্যে কিসের? যে সে মুসলিম, প্রথম মুসলিম হবে। তাহলে কাফেরের কোনো হাদিস নেওয়া যাবে না। কাফের জন্মগত কাফের অথবা মুসলিম পরিবারে জন্ম নিয়েছে কিন্তু সে মুশরিক কাফের, কবর পূজারী কাফের, অথবা সে নাস্তিক কাফের, কালমার্সে বিশ্বাসী, বেনামাজি, হ্যাঁ, আরো ইসলাম ভঙ্গকারী যতগুলি কারণ আছে, হ্যাঁ, ইসলামের বিধান যেটা স্পষ্ট প্রমাণিত সেটা অস্বীকার করা, কেউ রিসালাতকে অস্বীকার করলো, কোরআনে কোনো আয়াতকে অস্বীকার করলো, কোনো বিধানকে অস্বীকার করলো, চোরের হাত কাটাকে অস্বীকার করলো, কুফরি কিনা? ইমান ভঙ্গকারী বিষয়ে যে বক্তব্যগুলি আমাদের আছে, যারা শুনেছেন তার জন্য খুব সহজ। কাফের মানে একথা ভাববেন না যে শুধু কাফের পরিবারে, অমুসলিম পরিবারে জন্ম নিচ্ছে কাফের, না, মুসলিম পরিবারে জন্ম নিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ কাফের আছে যারা ইমানকে ভঙ্গ করেছে, নিজের ইসলামকে নষ্ট করেছে। ইমান ইসলাম ভঙ্গকারী বিষয়গুলির মানে একটু ব্যাপক চিন্তা রাখতে হবে। দুটো একটাতে সীমিত করবেন না। মাসলা হয়তো জানেন শুধু যে বেনামাজি কাফের, শুধু একটাতে সীমিত করে দিলেন, অথচ অনেক নাস্তিক আছে, মুনাফিক আছে, ইসলামের শত্রু, মুসলমান ঘরে। তো এইরকম যদি প্রমাণ হয়ে যায় যে তারা এই ধরনের, তাহলে তাদের হাদিস নেওয়া যাবে না। যাই হোক, অথবা নামাজি বিদাতিদের কথা বলবো, যারা মাজারপন্থী, আটরশি, মাইজ ভান্ডারি, বেরেলভি, তাদের কথা কি বলবো? নামাজি, দাড়িওয়ালা, তাহাজ্জুদ গুজার, কিন্তু ওরসে গিয়ে কবরে সেজদা করে, কি বল? মুসলিম নয়, মুশরিক। মুসলিমের বিপরীত হচ্ছে মুশরিক, কাফের, মুনাফিক। ঠিক আছে না? তাহলে মুশরিকের হাদিস নেওয়া যাবে না। এই জন্য মুহাদ্দিসিনে কেরাম না রাফেজির শিয়ার হাদিস নিতেন না, ভালো করে মনে রাখেন। রাফেজির শিয়া মুশরিক যেহেতু, তাদের কাছে 12 ইমাম মাসুম নিষ্পাপ। আরে রসুলকে ছাড়া অন্য কাউকে নিষ্পাপ বলা শিরকি আকীদা। হ্যাঁ, তারপরে আলীর মধ্যে খোদাই ক্ষমতা ছিল। ইয়া আলী বলে না, আমাদের দেশের ওরা কাঠের কাজ করে যারা, ছুতার মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, শুনে যান, বড় বড় কাঠ যখন গড়ায়, আমি একদিন বসে আছি, বাস ধরবো, কোথায় যাব, আর পাশেই দেখছি যে ওই ছুতাররা কাজ করছে, বড় বড় মোটা মোটা কাঠগুলিকে নড়াচ্ছে, গাড়িতে উঠাচ্ছে, বা ওই যে কি বলে যেটাকে, ওখানে উঠাবে, ওঠার পরে আড়া দিয়ে তখন ফাড়বে, চিরবে, উঠাচ্ছে, উঠাতে পারে না, তামাশা দেখছি, চুপচাপ বসে বলছে আলী।
মুশরিক, মুসলমান নয়, হাদিস নেওয়া যাবে না। বিশেষ করে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যা উল্লেখ করা জরুরি, যে সালাফে সালেহিন ইমাম বুখারী রহমতুল্লাহ থেকে শুরু করে ইমাম মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, যতগুলি হাদিসের পণ্ডিতরা রয়েছেন, কোন রাফেজি শিয়ার কাছে হাদিস নেননি। কারণ এরা একেতে মুশরিক, শিরকে লিপ্ত ছিল। দুই নম্বর তারা মিথ্যুক। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলেছেন যে আর রাফেজ আকযাবুত তাওয়াইফ, যত ফিরকা 73 ফিরকা বেরিয়েছে তার মধ্যে রাফেজ আর শিয়া সবচেয়ে বেশি মিথ্যুক। আর মিথ্যুক হাদিস করতে থাকবে, নিজের বিদাত শিরকের এতে সাপোর্টে হাদিস করতে থাকবে। এই জন্য রাফেজের কাছে শিয়ার কাছে হাদিস নেননি তারা। এই ক্ষেত্রে একেবারে সজাগ তারা, মুহাদ্দিসিন কিরাম। না খারেজিও না, এদের বিপরীত ওরা। এদের ধর্ম, শিয়াদের ধর্ম হচ্ছে মিথ্যার উপর নির্ভরশীল। আর খারেজিরা বলতো কাবিরা গুনাহ করলে কাফের হয়ে যায়, সেজন্য তারা মিথ্যা বলতো না। এই জন্য একজন খারেজির কাছে ইমাম বুখারী হাদিস নিয়েছেন, কিন্তু রাফিজ শিয়ার কাছে নেননি। কারণ ও মিথ্যা বলতে পারে না, কারণ ও মিথ্যা বললেও তো কাফের হয়ে যাবে, ও তো কাফের হইতে চায় না, ধার্মিক। এই জন্য খারেজি বিদাতি হইলেও ওই বিদাতির কাছ থেকে, এক বিদাতি হেত্তান বিন আব্দুল্লাহ নাম আছে তার, ইমাম বুখারী রহমতুল্লাহ একজন বর্ণনাকারী, তার কাছ থেকে হাদিস নিয়েছে, খারেজির কাছ থেকে। সেই যুগে প্রথম দুই বিদাতি গ্রুপ বের হয়, খারেজি রাফেজি, মানে শিয়া আর খারেজিরা। খারেজি আজকালকার জামানার খারেজি যারা সন্ত্রাসী ধর্মের নামে, বাংলা ভাই আব্দুর রহমান, হ্যাঁ, এইরকমই যারা মুসলিম দেশে যারা সন্ত্রাসী কাজকর্ম করে সন্ত্রাসী, তা আবার এরাও যারা চাঁদাবাজি করে যেখানে সেখানে খুন করছে, কিন্তু এদের ওপর রাজনৈতিক দলের সন্ত্রাসী অনেক আছে, কিন্তু এদের ওপর দৃষ্টি নাই মানুষের। মানুষের দৃষ্টি শুধু ওই দুটো একটা লোক বেরিয়ে গেছে তাদের ওপর শুধু। তবে বিদাতি ওরা বিদাতি, কিন্তু বিদাতি যেহেতু তার ধর্মে ধার্মিক, মিথ্যা বলাকে তারা কাবিরা গুনাহ মনে করতো, সেজন্য তাদের কাছ থেকে হাদিস নিয়েছে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। মিথ্যা বলতো না, কারণ আসল ভয় তো মিথ্যার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যদি মিথ্যা বলে দেয় হাদিস, তাহলে আসলে নবী বলেননি, অথচ বলছে কালা রাসূলুল্লাহ। কিন্তু খারেজিরা এই কাজ করতো না, শিয়ারা এই কাজ করতো, রাফিজিরা। যার ফলে কোন রাফিজি শিয়ার কাছে হাদিস নেননি সালাফে সলেহীন। তাহলে প্রথম শর্ত মুসলিম হইতে হবে, মুশরিক নয়, মুনাফিকও নয়, কাফের নয়। দ্বিতীয় শর্ত হচ্ছে বালেক, মানে সাবালক হইতে হবে, সাবালক হইতে হবে, কারণ নাবালকের হাদিস প্রাপ্তবয়স্ক। বালেগের শর্ত লাগানো হয়েছে, বর্ণনাকারীদের মধ্যে বালেগের শর্ত লাগানো হয়েছে। সাহাবীর মধ্যে এক হাদিসে এক সাহাবী বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একবার কুলি করেছিলেন আমার গায়ে, তো মনে রেখেছেন তিনি। 5 বছরের ছেলে মাহমুদ বিন রাবি। তাহলে সাহাবীর ক্ষেত্রে শুধু ব্যতিক্রম, 5 বছরের সাহাবী তার হাদিস নেওয়া হয়েছে, কিন্তু কোন বর্ণনাকারী 5 বছর 7 বছর বয়সে একটা হাদিস বলছে আমি আমার উস্তাদ থেকে শুনেছি, না নেওয়া যাবে না, বালেক হইতে হবে, সাবালক, সাবালক সাবালিকা হওয়ার যে লক্ষণগুলি রয়েছে। নারী হওয়ার কোনো দোষ নাই। তাহলে কোনো মহিলা যদি হাদিস বর্ণনা করে নেওয়া যাবে না? যাবে না, নেওয়া যাবে, বা সাবালিকা হইলে। তিন নম্বর শর্ত হচ্ছে আকিলান, হ্যাঁ, জ্ঞানবান হইতে হবে, বিবেক সম্পন্ন। তার বিপরীত কি?
মাজনুন, পাগল না হয়। পাগল মাঝে মাঝে পাগল হয়ে যায়, আরো পাগলের হাদিস নিচ্ছেন না। এখন পাগল হওয়া অবস্থায় হাদিসটা বয়ান করেছে না যখন সুস্থ ছিল, মস্তিষ্ক ঠিক ছিল তখন বয়ান করেছে, জানা যায় না, তাহলে হাদিস নেওয়া যাবে না। হ্যাঁ, তবে যদি জানা যায় যে হাদিসটা অমুক সালের তারিখ দিয়ে রেখেছেন, বর্ণনা করেছে, তখন তার মস্তিষ্ক বিকৃত হয়নি, পাগল হয়নি, তার আগের ঘটনা, তাহলে নেওয়া যাবে। এরকম বেশ কিছু ঘটনা আছে বর্ণনাকারীদের জিন্দেগিতে। 3 নম্বর হচ্ছে আসসালিমু মিন আসবাবিল ফিসক, এটাকে সংক্ষেপে এখানে করেছে গায়রা ফাসিক, যেন ওই ব্যক্তি ফাসিক না হয়। কারণ চার নম্বর শর্ত হচ্ছে সে যেন ফাসিক না হয়। ফাসিক কে তাহলে? যে গুনাহ করে, হ্যাঁ, সাগিরা করলে না কাবিরা করলে? কবিরা গুনাহ করলে ফাসিক হয় একমত, সাগিরা করলে ফাসিক হয় না হয় না? শান্ত, এটা হচ্ছে জবাব। সাগিরা গুনাহ যদি একটা দুটো হয়, দিনে একবার রাস্তা দিয়ে যেতে দেখে নিয়েছে একটু কোনো মহিলার দিকে, অথবা একবার দেখে নিয়েছে, হয়তো কখনো একবার মহিলা খবর পড়ছিল টিভিতে দেখে নিয়েছে, তার গুনাহ তো অবশ্যই, কিন্তু ফাসিক বলা যাবে না। কিন্তু নিয়মিত যে মহিলার খবর শোনে টিভির, ফাসিক। নিয়মিত যে লেডিজ মার্কেটে যাবে আর ও রাস্তা রাস্তায় মহিলা দেখবে বসে গেছে, ওই যে রাস্তায় এখন তো মাশাআল্লাহ বসার জায়গা করে রেখেছে, বসে আছে, যাচ্ছে আর দেখছে, এই দিক থেকে শুরু করছে। আমি কিছু লোককে মার্ক করে দেখেছি, এদিকে মহিলাটা যখন আসছে বুঝতে পেরেছে এদিকে মহিলা আসছে, তার এদিকে তাকাচ্ছে, মহিলাটা যাচ্ছে। ভালো করে দেখবেন, আমি বিনা দেখায় বলছি না, মানুষের ইমান আমলের মাঝে মাঝে পরীক্ষা করার জন্য দেখি যে লোকের চরিত্র কেমন, আশ্চর্য লাগে। সুবহানাল্লাহিল আযীম, চরিত্র আমরা কি স্বাদ পালি, আফসোস করে থেকে গেলি, কিছুই তো পালি না। বোরখা গায়ে আছে, কাপড় দিয়ে ঢেকে আছে, মহিলাটা হাঁটছে, তাতে তাকাই দিতে তাকাতে, হ্যাঁ, অনিচ্ছাকৃত। প্রথম দেখার অর্থ হচ্ছে অনিচ্ছাকৃত। হঠাৎ করে সামনে চলছিলেন আর সামনে মহিলা চলে এসছে, আর চেহারা খোলা ছিল হয়তো, বা খোলা থাকার নাই, থাকার নজর পড়েছে। আর তারপরে কুল্লিল মুমিনি ইয়াগুদ্দু মিন আবসারিহিম, যখনই টের পেলেন যে মহিলা আসছে বা নজর পড়ে গেছে, ইচ্ছা করে নজর দেওয়া না, নজরিল ফুজা, আকস্মিক নজর বলা হয়েছে, অনিচ্ছাকৃত নজর পড়ে যায়, তাহলে গুনাহ নেই। তাহলে সাগিরা গুনাহ যদি বারবার করা হয় তাহলে কি হবে? ফাসিক হয়ে যাবে, কাবিরায় পরিণত হবে এবং ফাসিক হয়ে যাবে। কিন্তু কখনো একবার যদি হয়ে যায় তাহলে এগুলি নেক আমলের দ্বারা ইনশাআল্লাহ মাফ হয়ে যাবে। ফাসিক বুঝে নিলেন তাহলে একটি কাবিরা গুনাহ করলে ফাসিক, তাহলে একটি কাবিরা গুনাহ করলে ফাসিক, আর সাগিরা গুনাহ বারবার করলে ফাসিক। তাহলে এমন বর্ণনাকারী কোন একটি কাবিরা গুনাহ করেছে, কোন একটি কাবিরা করেছে, যেমন মদ খেয়েছে, জেনা করেছে একবার, তাহলে ওর হাদিস নেওয়া যাবে না, ফাসিক। যতক্ষণ পর্যন্ত একেবারে 100% নিশ্চিত না হয়েছেন যে সুন্দর হয়ে গেছে তওবা, তার একেবারে পরহেজগার আল্লাহ আল্লাহ হয়ে গেছে, আর খুব কাঁদাকাটি করে তার এই তওবা এসে লজ্জিত অনুতপ্ত, আর যতক্ষণ পর্যন্ত একই না হয়নি, না হইতে পারে নাও হইতে পারে এখন এ তওবা, তাহলে হাদিস নেওয়া যাবে না। এগুলি ছিল মুহাদ্দিসিনদের শর্ত।
বিশেষ করে মিথ্যার ব্যাপারে না, মিথ্যার ব্যাপারে যদি তওবা করেও নাই, কেমন করে জানবো যে সে তওবা করেছে? আবার তো মিথ্যা বলতে পারে। জিন্দেগিতে একবার যদি প্রমাণ হয়ে গেছে এই লোকটি মিথ্যা কথা বলেছে, কারণ হাদিসের ব্যাপারটি সত্য মিথ্যা আর উপর নির্ভরশীল। হাদিস সহিহ হবে যদি সত্য বলে, আর যদি মিথ্যা বলে তাহলে হাদিস একেবারে শুধু জয়ীফ না, জাল হয়ে যাবে, জাল কথা। সেই জন্য মুহাদ্দিসিন কেরাম এই ব্যাপারে আরো সজাগ ছিলেন। জীবনে একবার 16 বছর 15 বছর বয়সে মিথ্যা কথা বলেছে, সারা জীবন তার হাদিস নেয়নি। মাতরুক কাজ্জাব, তার জীবনীতে লিখে দিয়েছে এই ছিল কে? কাজ্জাব, মিথ্যুক ছিল সে, তার হাদিস না হবে না। এমনিতে হাদিস এত হেফাজতের সাথে আসেনি। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আল্লাহ বলছেন আমি উপদেশ নাযিল করেছি কোরআন এবং হাদিস, এবং অবশ্যই আমি এর হেফাজত করব। কোরআনের হেফাজত যেমন করে আল্লাহ করার তা করেছেন, এবং হাদিসের হেফাজত মুহাদ্দিসিন কেরামদের এই খেদমতের মাধ্যমে করেছেন। কত সজাগ লোকটা একবার মিথ্যা বলে দিয়েছে, আবার বলতে পারে কখনো। সুতরাং এর হাদিসই নেওয়া যাবে না, ছেড়ে দাও সারা জীবনের জন্য মুজাহিদকে, নেবো না এর হাদিস। লোকটা ফাঁসিকে কাজ করেছে, একবার দেখা গেছে শুধু মদ না, নাবিজের মসলা হানাফি ফেকাতে আছে, হানাফি মযহাবে নাবিজ খাওয়া যায়। নাবিজ কি? নাবিজ ওই আজকাল বিয়ার ফিয়ার মুসিগুলো আসছে নাকি শুনছি, তো এই দেশে তো নেশা হয় না বলছে লোকেরা, কিন্তু অন্য দেশে গুলোতে নেশা হয়। ফিলিপাইনে নেশা হয়, ইন্দোনেশিয়াতে নেশা হয়ে যায়, ওগুলোতে অ্যালকোহলের পরিমাণ বেশি থাকে, কিন্তু নাম হয়তো একই, ঠিক না? নাবিজটা ঠিক ওই রকমই ধরে নিতে হবে। নাবিজ কেমন? নাবিজ তারা করতো কি, আঙ্গুর ভিজিয়ে দিত অথবা খেজুর ভিজিয়ে দিত। খেজুর ভিজিয়ে দিল, রাত্রে ভিজিয়ে দিল, আর ভিজিয়ে দেওয়ার পর সকালে খাবে। যদি সকালে খায় তাহলে পানিটা মিষ্টি হলো এবং অত্যন্ত শক্তিশালী। নেশা হয়তো এই কিছুক্ষণের মধ্যে আসবে না, 2-4-10 ঘন্টা আসবে না, কিন্তু ওটাকে এক রাত্রে ভিজালো, সন্ধ্যাবেলা ভিজালো, সারা রাত গেল, দিন গেল, হয়তো তারপরে রাত চলে গেল, পুরো খেজুর থেকে পুরো মিষ্টিটা বেরিয়ে রসটা চলে এসছে আর গাঢ় হইতে লেগেছে। ওটাকে যদি ফ্রিজের বাইরে রেখে দেওয়া হয়, মিষ্টি জিনিস, মিষ্টি শরবতের মতো, কিন্তু ওটাকে বাইরে যদি গরম হয়ে যায় তাড়াতাড়ি নেশা চলে আসবে। এক গ্লাস দুই গ্লাস খেলেই তাতে নেশা চলে আসবে। এইভাবে খেজুর ভিজিয়ে অনেকে শরাব মদ তৈরি করত, এটাকে আরবি ভাষা নাবিজ বলা হয়। হানাফি মযহাবে নাবিজ খাওয়া যায়। এই ফতোয়ার উপর ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আর মুহাদ্দিসিন কেরামরা খুব শক্ত করে তাদের খোঁজ খবর নিয়েছেন এই মযহাবের আহলুর রায়দের। তো যদি মুহাদ্দিসে জানতে পেরেছেন যে এই লোকটা নাবিজ খায়, নাবিজ খায়, একদিন পর খায় না দুদিন পর খায় জানি না, সুতরাং এ হাদিস নেব না, ফাসিক। নেশাওয়ালাও নাবিজ খেতে পারে, গরম হয়ে গেছে, ফেনা হয়ে গেছে, তারপরে খাচ্ছে, নেশা আসা হইতে পারে এটা, সুতরাং এই হাদিস নেব না। কত সতর্ক ছিলেন তারা। নাবিজ দিয়ে উযু করা তাদের জায়েজ আছে হানাফি মতে। 5 নম্বর শর্ত হচ্ছে কি হওয়ার জন্য শর্ত? আদেল হওয়ার না, আদেল হওয়ার জন্য, একজন মানুষের ইমানদার ধার্মিক হওয়ার জন্য, ইমানদার হওয়ার জন্য আদেল মানে বিশ্বস্ত। ইমানদার বললে আবার বলবেন যে তাহলে নাবালক ইমানদার না, বলেন বিশ্বস্ত। আমি এর উপর আস্থা করবো, এর হাদিস নেবো, এর সংবাদ নেবো, নেবো না, রসুলের হাদিস বলে বয়ান করছে, নেবো না, নেবো না। এর জন্য 5টি শর্তের পঞ্চম শর্ত হচ্ছে ওয়াগাইরা মাখরুমিল মরুয়া, অভদ্র যেন না হয়।
হ্যাঁ না, সত্যবাদীটা আদালতে আসবে, সত্যবাদী হওয়া, এতে ফাসেক না হয়। কারণ মিথ্যাবাদী যদি হয় তাহলে সে ফাসেক। একবার মিথ্যাবাদী মানে তো বারবার মিথ্যা বলা, একবার মিথ্যা বললে সে ফাসেক, সুতরাং ওর হাদিস নেওয়া যাবে না। কারো মিথ্যা অপবাদ দিয়ে থাকে, তহমত দিয়েছে, হ্যাঁ, আল্লাহ কোরআনে সূরা নূরে বলে দিয়েছেন যে ওর ওয়ালা তাকবারু লাহুম শাহাদাতান আবাদা, ওর কখনো সাক্ষী গ্রহণ করিও না যে মিথ্যা অপবাদ দিয়েছে তার উপর। ইন্নাল্লাযিনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম সামানিনা জালদা। মিথ্যা অপবাদ দিয়ে দিল যে ওই ছেলেকে বা ওই মেয়েকে আমি পাটের জমিতে দেখেছি, কোন মহিলার সাথে পুরুষের সাথে, মানে জেনায় দেখেছি, নির্জনে দেখেছি, মিথ্যা অপবাদ যদি হয়, চারটা সাক্ষী না নিয়ে আসতে পারে তাহলে 80 কোড়া খেতে হবে। আর ওয়ালা তাকবারু লাহুম শাহাদাতান আবাদা, এর সাক্ষী কোনোদিন কবুল করবে না, কারণ মিথ্যাবাদী। একবার মিথ্যা বলেছে, একবারই মিথ্যা অপবাদ লাগিয়েছে, আর লাগায়নি। তবুও আল্লাহ বলছেন ওয়ালা তাকবারু লাহুম শাহাদাতান আবাদা, কখনো এর সাক্ষী গ্রহণ করিও না, ফাসিক। 5 নম্বরের শর্ত ওই সত্যবাদী আর মিথ্যাবাদীর না, ভদ্রতা। এর উদাহরণ গত সপ্তাহে ইঙ্গিত করেছিলাম মনে হয়। এক এক অঞ্চলে এক এক জিনিস বা এক একটা হরকত, এক একটা কাজ অভদ্র বানিয়ে দেয় মানুষকে, ঠিক না? যেমন আরব দেশে, আরব সমাজে এখন তো আরবের যুবক জেনারেশনের অধিকাংশই তো ইউরোপিয়ান আর আমেরিকান হতে লেগেছে। কিন্তু এটা আজকে থেকে যদি 20 বছর 30 বছর পেছনে চলে যান, তাহলে খালি মাথায় থাকা, টুপি নেই আর এই গুতরাও নেই, এই অবস্থায় থাকা খারেমুল মরু, অভদ্রতা ছিল। তাহলে এইরকম লোকের হাদিসও নিতেন না মুহাদ্দিসিন কেরাম, যে অভদ্র সে মিথ্যা বলতে পারে, নেব না হাদিস। বুঝতে পেরেছেন? আজকাল আরো অভদ্রতা বেড়ে গেছে, বরং ফাসেক এটি। সেটা হচ্ছে যে চুল কাটা, হ্যাঁ, আমেরিকান ছাঁট, আমেরিকান কাট, হ্যাঁ, নিচের দিক কেটে ফেলেছে আর ওপর দিকে রেখে দিয়েছে। হিন্দুরা তো ওই টিকি রাখে, সামান্য টিকি, এরা বড় টিকি, বড় টিকি, হিন্দুদের থেকেও আগে বেড়ে গেছে। তো এগুলি, এটা ফাসেকিও আর অভদ্রতাও। দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া, জিলাপির দোকানের বা মিষ্টির দোকানের রসগোল্লা কিনে এনেছে আর শিকতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, কি খাওয়ারেমল মরু, অভদ্রতা। ওর হাদিস সাহাবারা নিতেন না, সালাফ সালেহিন মুহাদ্দিসরা নিতেন না, সাহাবায়ে কেরামের জামানার পরের জামানার মুহাদ্দিসিনের জামানা। তো মুহাদ্দিসরা এইরকম যারা অভদ্র ব্যক্তি তাদের হাদিস নিতেন না। আমাদের সমাজে প্যান্ট শার্ট পরা, যদিও প্যান্ট শার্ট পরা অভদ্রতা বলা তো রাগ করবেন আপনারা, কিন্তু আলেমের জন্য, সাধারণ লোকদের জন্য না। সাধারণ জন্য হারাম বলছে না, কারণ এই প্যান্টের ফতোয়া আবার জোহরে বলে দিয়েছি, আর ফতোয়াতে বিরোধ নেই। প্যান্ট শার্ট পরা জায়েজ আছে, কিন্তু উত্তম হচ্ছে এর চাইতে ঢিলা ঢালা লেবাস পরা, বা প্যান্ট শার্টই বলে ঢিলা ঢালা করে পরা। কি বলছিলাম? আলেমের জন্য। বাঙালি সমাজে যদি কোনো আলেম প্যান্ট শার্ট পরে আর বলে যে প্যান্ট শার্ট পরে গেছে, আর যাওয়ার পরে বলছে আপনাদের মসজিদে ইমামতি করতে চায়, মসজিদ খালি আছে শুনেছে নাকি ইমামতির পোস্ট খালি আছে, রাখবে গ্রামওয়ালা? গ্রামের ফাঁসে গুলোও রাখবে না, গ্রামের ফাঁসে যারা বেনামাজি তারাও রাখবে না। তুমি আবার হুজুর, তুমি আবার হাফেজ, হ্যাঁ? কিন্তু শ্রীলঙ্কায় কেরালায়, তামিলনাড়ে, দক্ষিণ ভারতে মাফি মুশকিল, বড় বড় শাইখুন কবির আর একেবারে প্যান্টাই লাগিয়ে ডক্টর জাকির নায়েক, হ্যাঁ, কোনো অভদ্রতা নাই সেখানে। কিন্তু এটাই যে সমাজে অভদ্রতা সেই সমাজে চলবে না। দেখতেন তারা উর্ফে, উর্ফ মানে প্রচলনে যেগুলি জিনিস অভদ্রতা গণ্য করা হয়তো সেগুলিকে তারা না, এদের হাদিস নেব না, এটা অভদ্র কাজ করে। তাহলে আদেল হওয়ার জন্য পাঁচটা শর্ত। তারপরে জিম মানে গ, তাই না? জাবতুর রুয়াত, বর্ণনাকারীদের কন্ট্রোল থাকতে হবে, যা শুনেছে তাতে কন্ট্রোল মানে স্মৃতিশক্তিতে, অথবা যা লিখেছে তার উপর কন্ট্রোল থাকতে হবে। এই আন্নাকুল্লাহ রাবিন মিন রুয়াতিহি, প্রত্যেক বর্ণনাকারী কানা তামাজ জাবত, তার কন্ট্রোল পুরাপুরি হইতে হবে। ইম্মা জাবতু সাদরিন, হয় সিনাতে ভালো করে কন্ট্রোল রেখেছে মানে মুখস্থ রেখেছে ভালো, একেবারে মুখস্থ রেখেছে সুন্দর করে, কোন রকম আটকা আটকে নয়, হাদিস মুখস্থ মানে একবারে সুন্দর মুখস্থ। ওয়াইম্মা জাবতু কিতাবের, অথবা কিতাবে কন্ট্রোল রেখেছে, কিতাবে সুন্দর করে লিখেছে এবং লিখার পরে কিতাব নিজের আয়ত্তে রেখেছে, যেখানে সেখানে ফেলে রেখে দেয়, কেউ বাড়িয়ে দেবে, কমিয়ে দেবে, টেনে নেবে বা বেশি করে দেবে, দু চার পাতা এরকম যেন হয়। দাল মানে ঘ, আদামু সুজুজ। 4 নম্বর শর্ত হচ্ছে, শর্তের ব্যাখ্যা যে সাজ যেন না হয়। সাজ মানে লা ইয়াকুনুল হাদিস ও সাজ, হাদিসটা যেন সাজ না হয়। আর সাজ কাকে বলে? সুজুজ ওয়া মুখালাফাতু সিকাত লিমান হুয়া আওসাকু মিনহু, এক বিশ্বস্ত ব্যক্তি বিরোধিতা করছে অধিক বিশ্বস্ত ব্যক্তির, বিশ্বস্ত ব্যক্তি অধিক বিশ্বস্ত ব্যক্তির বিরোধিতা করছে। এখানে দুইজন পেশ করেন যে একজন বেশি বিশ্বস্ত, একজন বেশ কম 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 বিশ্বস্ত। যেমন যাকে কম বিশ্বস্ত করেন সে রেগে উঠবে। হ্যাঁ, মাহমুদ বেশি বিশ্বস্ত, আওসাক, আওসাক ইসিম তাফজিল। হেলাল মোল্লা কি করি, হেলাল মোল্লা বিশ্বস্ত, কিন্তু বিশ্বস্ত, আর এ অধিক বিশ্বস্ত। এ একরকম বয়ান করছে, ও আর রকম বয়ান করছে, বিরোধী। এ বলছে সূরা ফাতিহা পড়তে হবে না ইমামের পিছনে, এ বলছে সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। কোনটা হাদিস নেবেন? আওসাক যে অধিক বিশ্বস্ত তার হাদিস না হবে। আর এর হাদিস, ওর নাম হচ্ছে সাজ, এর হাদিসের নাম হচ্ছে মাহফুজ। সাজের বিরোধী বিপরীতের নাম মাহফুজ, নোট করে রাখেন, এখানে নাই ওটা কথা, আগামীতে আসবে কখন কিতাব ওই দার্সে পৌঁছি বললাই জানে। হ্যাঁ, এর হাদিস মাহফুজ মানে সুরক্ষিত, আর এর হাদিস সাজ মানে একাই পড়ে গেছে। এটা একটা। আর আরেকটা হচ্ছে যে সংখ্যার দিক দিয়ে এখানে একজন বা দুইজন বয়ান করেছে, আর আরেকদিকে দেখা যাচ্ছে পাঁচজন বা 10 জন বয়ান করেছে, সংখ্যাগরিষ্ঠ, তাহলে ওদের হাদিস হচ্ছে মাহফুজ যারা সংখ্যাগরিষ্ঠ, আর যারা সংখ্যায় কম তাদের হাদিস হচ্ছে সাজ। হ্যাঁ, এটা সাহাবীর ক্ষেত্রে নয়, ওই যে নিচের বর্ণনাকারীদের ক্ষেত্রে এগুলি। তবে হাদিস রফেদান না করা হাদিস কোনোটাই সহি নয়। প্রথম কথা সহি নয়, জয়ীফ। সুতরাং আমরা এখানে মানছি না যে ওটা সহি। হ্যাঁ, রফেদান না করে নামাজ পড়ার হাদিস কোনোটাই সহি না। আব্দুল্লাহ বিন মাসউদ যে হাদিস বয়ান করেছেন সেটি নিজেই ইমাম আবু দাউদ নিজেই বলছেন যে অলাই আছে, হাদিস সহি নয়।
সাজের যখন আসবে তখন প্র্যাকটিক্যাল উদাহরণ বয়ান করা হবে। এরকম বেশ কিছু মাসলা মাসাইল। হ্যাঁ, না না, সাহাবায়ে কেরামদের সম্পর্কে এটা প্রযোজ্য না। এই সমস্ত শর্ত সাহাবীর নিচের বর্ণনাকারীদের ক্ষেত্রে। আগে বলেছি সাহাবা তো করলাম আদুল, সাহাবায়ে কেরাম সবাই আদেল, বিশ্বস্ত। এই যতগুলি শর্ত ফিট করা হবে সবগুলি সাহাবার নিচে, তাবেই, তাবা তাবেইন, তার নিচে, তার নিচের মুহাদ্দিসিন বা বর্ণনাকারীদের ক্ষেত্রে। হ্যাঁ, মানে ওয়া আদামুল ইল্লাহ, যাতে করে ইল্লত না থাকে, কোনো ব্যাধি না থাকে হাদিসে। ব্যাধি কেমন? এই লা এখন হাদিস মালুলান, হাদিসে কোন রকমের রোগ না থাকে। কোন রোগ? অল ইল্লা, ইল্লা বলা হাদিসের রোগ বলা হয় সাবাবুন গামেজুন খাফিউন, অত্যন্ত সূক্ষ্ম এবং গোপনীয় কারণ। ইয়াকদাহু ফি সিহাতিল হাদিস, যেটি হাদিস সহিহ হওয়ায় বাধা সৃষ্টি করে, হাদিস সহিহ দিচ্ছে না। মা আন্না জাহেরা সালামাত মিনহু, কিন্তু বাহ্যিক দেখে মনে হচ্ছে যে হাদিস তো সহিহ, কারণ হাদিসের বর্ণনাকারী যেগুলি আছে সবগুলি সেকা সেকা সেকা, সবাই মাশাআল্লাহ মুসলিম, আকেল, বালেগ, কোনো ফাসিক নয়, খারেমে মরুয়া নয়, এগুলো শর্ত সব ঠিক আছে, জাবত ঠিক আছে, স্মৃতিশক্তি ঠিক আছে। কিন্তু এর উদাহরণ দিয়েছিলাম গত সপ্তাহে, মনে আছে? হ্যাঁ, গোপন রোগের উদাহরণ দিয়েছিলাম একটা। যেমন লোকগুলি সব বিশ্বস্ত বর্ণনাকারী, কিন্তু দেখা যাচ্ছে একে অপরের সাথে যে বর্ণনা করেছে দেখা হয়নি, যুগ পেয়েছে দেখা হয়নি। আমি উদাহরণ দিই আলমা নাসিরুদ্দিন আলবানির, বলে গেছেন গত সপ্তাহে, এইটা হচ্ছে ওর উদাহরণ। আমি যুগ পেয়েছি নাসিরুদ্দিন আলবানির, আর উনি মদিনা এসেছেন, আর সেই সময় আমি মদিনাতে ছিলাম, কিন্তু মাত্র 4-5 কিলোমিটার জন্য দেখা হয়নি। যখন মসজিদ নববীতে এসে নামলাম সন্ধ্যাবেলা, বলছে চলে গেছেন উনি, ওনার আলোচনা ছিল আজকের দিনে। তো যাই হোক, এটা কে ধরতে পারবে? যে আমার ঘনিষ্ঠ ব্যক্তি অথবা কাছে থেকে জানে ঘটনা, সে ধরতে পারবে, কিন্তু আপনার তো সাধারণ লোক ধরতে পারবে না। হ্যাঁ, কিন্তু সাথী অনেক সময় ঘটনা না জানলে দাও ধরতে পারে, এজন্য হ্যাঁ ওই দিনের ঘটনা জানতে হবে এক কথা। অথবা বিভিন্ন রকম এরকম রোগগুলি আছে। ইল্লতের বিষয়টি এমন জটিল যেটা সাধারণ লোক কেন, বড় বড় আলেম, ইল্লতের মুহাদ্দিস মাত্র কয়েকটা, ইমাম বুখারী, আলী ইবনুল মাদিনী, ইয়াহিয়া ইবনে মাইন, এইরকম বেশ কিছু মুহাদ্দিসদের বলা হয়েছে। দারকুতনি, আল এলাল, কিতাবুল এলাল আছে দারাকুতনির, এলালের উপরে ইমাম বুখারী কিতাব আছে। বেশ কিছু হাদিস যেগুলোতে গোপনীয় রোগ আছে এরকম ধরনের, বাহ্যিক বর্ণনাকারী সবাই সত্যবাদী, সবাই কিন্তু তামুজ জাবত মানে কন্ট্রোল তাদের ঠিক ছিল, কিন্তু হাদিসগুলি সহি নাই, বেশ কিছু নজির আছে। তো এগুলো বিষয়ে এত দূর আপনাদের পৌঁছার প্রয়োজন না, এতটুকু জেনে নেওয়া যথেষ্ট যে কিছু হাদিস আছে যেগুলোতে হয়তো ভিতরে রোগ আছে, মুহাদ্দিসরা সেগুলি কিন্তু শনাক্ত করে দিয়েছেন। এমন নয় যে আবার ধোকায় থেকে গেছে কত যে রোগ আর আমরা জানি না, তাহলে তো সন্দেহ হয়ে যাবেন হাদিস সম্পর্কে। না, এটা নয়, মুহাদ্দিসরা সেগুলি শনাক্ত করে দিয়েছেন। গামেজ মানে গোপনীয় বললাম না, খাফি, ওই গামেজ খাফিয়ন সূক্ষ্ম বলতে পারেন। বাহ্যিক মনে হচ্ছে সহি সালামত হাদিস, মা আন্না জাহের সালামত মিনহু শুরুতুহু, কিসের শর্ত? সহির শর্ত। ওই তারিখ থেকে এখন ওই শর্তগুলি বয়ান করে উপরে থাক। তারপরে সহির মিসাল, হাদিসে সহি সেগুলির উদাহরণ নিয়ে আসবে, তারপরে হুকুম ইত্যাদি। ইনশাআল্লাহ তাআলা আগামী দর্শকদের আলোচনা হবে। সাল্লাল্লাহু নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আচ্ছা, হাদিস সহিহ জানার কয়েকটা স্তর আছে। একটা হচ্ছে তকলিদের স্তর, মানে অনুকরণ স্তর। ইমাম বুখারী সহিহ বলেছেন, সুতরাং তার তকলিদে তার অনুকরণে সহিহ। তিনি এত বড় মুহাদ্দিস সহিহ বলেছেন, তিনি এই অভিজ্ঞতার পাণ্ডিত্যের ফলস্বরূপ তিনি এই হাদিসকে সহিহ বলেছেন, অথবা জয়ীব বলেছেন, বর্ণনাকারী মিথ্যুক ছিল বলেছেন, তার তকলিদ করলেন। আল্লামা নাসিরুদ্দিন আলবানী অনেক রিসার্চ গবেষণা করে কোন হাদিসকে সহিহ বলেছেন, জয়ীব বলেছেন, তার অনুসরণ করলেন আপনি, ইত্তেবা বলেন বা তকলিদ বলেন। বোঝা গেছে? এটা হচ্ছে প্রাথমিক স্তর। আমরা বেশি জানি না, সেই জন্য বড় বড় আইম্মায়ে কেরাম মুহাদ্দিসরা কি বলেছেন হাদিস সম্পর্কে এতটাই যথেষ্ট। কিন্তু তারা কি মুখস্থ এমনি বলেছেন না রিসার্চ করে গবেষণা করে তা কি করে? এই যে রিসার্চ গবেষণা এইভাবে যে হাদিসটা কেন সহিহ, এটা কাজ হচ্ছে মুহাদ্দিসের কাজ। এই কাজটা কুল্লিয়াতুল হাদিস, হাদিস ফ্যাকাল্টিতে আমাদেরকে পড়ানো হয়। বাকি এমনি প্রাথমিক কাজ অন্যান্য কুল্লিয়াতে, যেমন কুল্লিয়াতুদ দাওয়া শরীয়তে এরকম তাহকিক করে পড়ানো না। এই হাদিসটাকে অমুক ইমাম সহিহ বলেছেন, অমুক জয়ীব বলেছেন, অমুক এই বলেছেন, এই হাফেজ ইবনে হাজার এই বলেছেন, ইমাম যাহাবী এই বলেছেন, হয়তো এতটুকু জানলাম। কিন্তু হাদিসটা সহিহ কেন বা জয়ীফ কেন, এটা এক একটা করে বর্ণনাকারীর জীবনী চর্চা করে দেখি। তারপরে সানাদ মুত্তাসিল না কোনো জায়গায় বিচ্ছিন্নতা আছে, তারপর হাদিসের কিতাবুল এলালে এই হাদিসের কোনো ইল্লত রোগ তো বয়ান করা হয়নি, এই হাদিসটা সহিহ হাদিসের এর চাইতে সহিহ হাদিসের বিপরীত হয়ে সাজত হয়ে যায়নি। এগুলো একা একটা তাহকিক করা বিশাল কোর্স, যেটা মুহাদ্দিসের কাজ বা হাদিসের যারা স্পেশালিস্ট তাদের কাজ, যেটার প্রাথমিক পড়াশোনা মানে মুহাদ্দিস হওয়ার প্রাথমিক পড়াশোনা যেটা বলা যেতে পারে, সেটা কুল্লিয়াতুল হাদিস হয়, হাদিস ফ্যাকাল্টিতে হয়, কিছু নেই, মোস্তালা নেই তো। হ্যাঁ, কারণ হাজার বছর বা 11, 12, 12 বা 1200 বছর আগের কথা, তো ওদের লাইফ সম্পর্কে জানা আমাদের কোনো উপায় নেই। সুতরাং মুহাদ্দিসিন কেরাম যে হাদিসের হুকুম লাগিয়েছেন সেটার উপরে আমাদেরকে আস্থা নির্ভর করতে হবে। এটা হচ্ছে এক পর্যায়। আর একটা জিনিস আছে যে এখনো তো যদি এমন কিছু হাদিস আছে, এখন এই কাজটা শুধু বাকি আছে, এমন কিছু হাদিস আছে যে হাদিসকে কেউ সহিহ বলেছেন, কেউ জয়ীফ, বোঝা গেছে? যেমন উদাহরণ দিয়ে বলতে পারি যে ইমামের পিছনে সূরা ফাতিহা, ইমামের পিছনে যারা থাকবে ইমামের সূরা ফাতিহা তাদের জন্য সূরা ফাতিহা, এই হাদিস কেউ সহিহ বলেছেন, কেউ জয়ীফ বলেছেন। তাহলে এ সহিহ না জয়ীফ, এখন দুই দল আলেম যে আছে, তো কি কি হবে তাহলে? এখন এটাকে স্টাডি করে কোনটা বেশি ঠিক হতে পারে এর চেষ্টা করা, বুঝা গেছে? হ্যাঁ, এই কায়দাগুলো ফিট করে ওর উপর বর্ণনাকারী অবস্থা দেখে ইত্যাদি। তারপরে 21 দিন আর 14 দিন আকিকা করা, হ্যাঁ, তারপরে জীবনের যে কোনো সময় আকিকা করা, এই বিষয়গুলি, এই সম্পর্কে যে হাদিসগুলি রয়েছে, জয়ীফ কেউ বলেছেন, কেউ বলেছেন সহিহ, হ্যাঁ, তো এগুলির স্টাডি করা, যে দেখা যায় যারা সহিহ বলেছেন তাদের কথা বেশি ঠিক, যারা জয়ীফ বলেছেন তাদের কথা ঠিক। ওই রকমই যেমন মাসলা মাসাইলের ক্ষেত্রে, ফিকহি মাসলা মাসাইলের ক্ষেত্রে যে মাসলাগুলি ইখতিলাফ আছে, হ্যাঁ, যেমন রুকু থেকে উঠে হাত বাঁধবো না হাত ছেড়ে রাখবো, হ্যাঁ, সালাফিদের মধ্যে ইখতিলাফ মনে করেন এই বিষয়টিতে। তাহলে এই যে ইখতিলাফ, এখন এই ইখতিলাফকে আমি চেষ্টা করতে পারি, আমাদের চেষ্টা করার মতো ইয়ে আছে, রাস্তা আছে যে দেখি এর মধ্যে কোনটা বেশি সহি দলিলের কাছাকাছি, বোঝা গেছে না? ওটা তো হলো যে অনুকরণ করে ওনারা যখন সহি বলেছেন তখন সহি, কিন্তু সহি হাদিসের জন্য এই শর্তগুলি রয়েছে, বলতে হবে, এটা বলতে হবে। আর ইমাম বুখারী, ইমাম মুসলিম সহি বলেছেন এবং কেউ বিরোধিতা করেনি, বড় কেউ বিরোধিতা করেনি, তাহলে অবশ্যই সহি। কিন্তু দেখা যায় বড় একটা দল যদি বিরোধিতা করে থাকে তখন বিবেক বিবেচনা অন্য মুহাদ্দিসিনরা কি করেছেন, আমি এখন হয়তো করার মতো যোগ্যতা নেই, কিন্তু অন্যান্য মুহাদ্দিসিন হাফিজ ইবনে হাজার কি বিবেচনা করেছেন এই সম্পর্কে, ইমাম ইবনে তাইমিয়া কি বিবেচনা করেছেন দেখার বিষয়, নাসিরুদ্দিন আলবানী কি বিবেচনা করেছেন, এগুলি তখন দেখার বিষয়। কোরআন হাদিস শরীয়ত পড়া, পড়ার মতো পড়া অনেক মেহনতের কাজ।